তো বন্ধুরা, তোমরা যারা এই বিয়ে বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে ইলেকট্রিকের কাজ করো, যে ডাইরেক্ট লাইন ধরলে পরে শর্ট দেবে, এটা কোনো ব্যাপার না। তো আমি তোমাদেরকে ধরে দেখাচ্ছি, ঠিক আছে? এবার পুরো দিয়ে দেখাবো আমি, তো দেখাচ্ছি আমি, দেখো। হ্যাঁ, তো আমার ধর একজন, আমার ধর, নাহলে আমি এটা ধরুম, আমি এটা ধরুম, নাহলে আমার শর্ট হবো না। তো এই যে টেস্টার, তো এই যে দেখো টেস্টার লাইট জ্বলছে, দেখছো? আমি তোমাদেরকে এবার ধরে দেখাচ্ছি যে আমাকে শর্ট দেবে না, এই দেখো, ঠিক আছে? এটাও ধরেছি এবং কি এটাও ধরেছি। এবার আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে। তো আমি এটা ধরবো, হ্যাঁ, এটা ধরবো আর আমার গায়ে টেস্টার ধরবে, লাইট জ্বলে কিনা তো দেখো। তো এই যে আমি ধরছি, হ্যাঁ, এই যে তারটা ধরলাম, তো তারটা ধরেছি, এবার দেখো, এই দেখো আমার গায়ে টেস্টার ধরছে, দেখতে পাচ্ছ?
লাইটটা গ্যাপ কর, লাইটটা গ্যাপ কর। ঠিক আছে।
হ্যাঁ? তো কোনো সমস্যা নেই, হ্যাঁ।